আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ডিম কনফ্লাওয়ার ছাড়াই ক্যারামেল তৈরি করে দেখাবো একদম সহজভাবে। একবার দেখলে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি এক কাপ মতো চিনি। আর চিনির মধ্যে আমি পানি ছাড়াই কিন্তু এই ক্যারামেলটা তৈরি করে নেব। পানি দিয়ে ক্যারামেল তৈরি করতে গেলে দেখবেন চিনিটা অনেকটা গাঢ় হয়ে যায় এবং ক্যারামেল হয়ে যাওয়ার পরেও কিন্তু চিনিটা আস্তে আস্তে হয়ে যায়। পানি ছাড়াই ক্যারামেলটা তৈরি করে দেখবেন খুব সহজেই কিন্তু চিনিটা গলতে শুরু করে দেবে। এখানে আমি পানি ছাড়াই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণের সময় লাগবে, এক দু মিনিটের পর থেকেই দেখুন চিনিটা গলতে শুরু করে দিয়েছে আর ক্যারামেলের কালারও কিন্তু আসতে শুরু হয়ে গেছে। তো এখানে চিনিগুলো প্রায় গলে গেছে। তো এক থেকে দুই মিনিট মতো করে নেব, কালারটা সুন্দর আসবে। তো এখানে দেখুন বন্ধুরা, কালারটা অনেক সুন্দর চলে এসেছে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে করতে হবে, নয়তো খুব দ্রুত ক্যারামেলটা ধরে গেলে তখন দেখবে তিতো ভাব চলে আসবে। তো এইখানে আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে রেখে ক্যারামেলের কালারটাকে আর একটু গাঢ় করে নেব। তো ক্যারামেলের কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি হয়ে গেল। তো এখানে আমি একটা বাউল নিয়েছি, এর মধ্যে ক্যারামেলটা তৈরি করব। তো ক্যারামেল পুডিংটা বসাবো, তার জন্য এখানে আমি কড়াই থেকে নামিয়ে নেই, সরাসরি দিয়ে দিতে হবে বাটির মধ্যে। যে কোনো বাটিতে আপনারা তৈরি করবেন তার মধ্যে দিয়ে দেবেন আর রেখে দিলেই কিন্তু এটা জমে যাবে, আবার শক্ত হয়ে যাবে। তো যে বাটির মধ্যে ক্যারামেল তৈরি করবেন, ক্যারামেল পুডিং তৈরি করবেন, তার মধ্যে সরাসরি ঢেলে দেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম এই বাটিটার মধ্যে। আর এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, এটা গরুর দুধ, আগে থেকেই জাল করা ছিল। তো আরও একবার আমি জাল করে নেব। আপনারা চাইলে প্যাকেট দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো দুধটা আমি ফুটিয়ে নেবার জন্য গ্যাস চুলো অন করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি নিয়েছি এক কাপ মতো। তবে মিষ্টিটা আপনারা আপনাদের মতো দেবেন, আপনারা কম বেশি খেতে চাইলে কম বেশি করে দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে আমি জাল করে নেব। তো দুধটাকে আমি জাল করার জন্য এক সাইডে বসিয়ে দিয়েছি। তারপরে স্টেপ যেটা আমার লাগবে ক্যারামেল পুডিং তৈরি করার জন্য, তো এখানে আমি একটা কাপ নিয়েছি আর নিয়ে নিচ্ছি এটা কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে আমি আজকে ক্যারামেল পুডিং তৈরি করব। এখানে আমি দুইটা চামচ মতো নিয়ে নিলাম। আর এখানে ঠান্ডা দুধ দিয়েই কিন্তু এই কাস্টার্ড পাউডারটা গুলে নিতে হবে। তো এখানে আমি ছোটো কাপের এক কাপ মতো কাস্টার্ড দুধ দিয়ে দিলাম। আর দেওয়ার পরে কাস্টার্ড পাউডারটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, কাস্টার্ড পাউডারের একটা কালারটা অনেকটা সুন্দর। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে। আর কাস্টার্ড পাউডারটা কিন্তু ঠান্ডা দুধে দিতে হবে, গরম দুধে দিতে গেলে দেখবেন দলা পেকে যাচ্ছে। আর এখানে দেখুন বন্ধুরা, দুধটা খুব সুন্দরভাবে জাল হয়ে গিয়েছে। এবার অল্প অল্প আমি কাস্টার্ড পাউডার মিশ্রণটি দিতে থাকবো আর নাড়তে থাকবো।
তো এইভাবে আমি ক্যারামেল তৈরি করে নেব। তো পুরোটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এক থেকে দুই মিনিট মতো জাল করব। আর নাড়া বন্ধ করবেন না, নিচে দেখবেন ধরে যেতে পারে। আর এটা ঘন ঘন হতে শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো আমি এইভাবে এক থেকে দুই মিনিট খুব ভালো করে জাল করে নিয়েছি। তো ক্যারামেল পুডিং আশা করছি ছোট থেকে বড় সকলেরই পছন্দের একটি খাবার, কম বেশি সকলেই কিন্তু খেতে পছন্দ করে। আর এখানে দেখুন আমার পুডিংটা তৈরি হয়ে গেছে। এবার ক্যারামেলের বাটিটার মধ্যে দিয়ে দেব। আর এটা গরম অবস্থাতেই ঢেলে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে ওই পাত্রের মধ্যে কিন্তু বসে যাবে। তো পুরোটা আমি এই বাটির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এটা খুব বেশি সময় লাগে না সেট হতে, খুব দ্রুত কিন্তু সেট হয়ে যায়। আর ঠান্ডা হওয়ার জন্য আপনারা চাইলে দুই তিন ঘন্টা রেখে দিতে পারেন। তো আমি আধা ঘন্টা পরেই কিন্তু বের করে নিয়েছি, তাই দেখুন কতটা সুন্দর জমে গেছে। এভাবেও কিন্তু খেতে পারেন, না ঢেলেও কিন্তু। তো আমি নিচে যেহেতু ক্যারামেল দিয়ে তৈরি করেছি, একটু ঢেলে নিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। তোলার সময় একটু ভেঙে গিয়েছিল, তো ওই সাইডটা একটু ভেঙে ভেঙে গিয়েছে। তো এইটা ঠান্ডা করে পরিবেশন করুন, দারুণ খেতে লাগবে। আর আজকের ডেজার্ট রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। এতক্ষণ আমার সাথে আছেন, এখনও অবধি লাইক করেনি, প্লিজ একটু লাইক করে দেবার অনুরোধ রইল। তো এখানে পুডিংটা অনেক অনেক মজাদার ছিল। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানেই ভিডিওটিকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।